বাঁশখালী বান আছে উম বোন আজিত করিবে, বুঝছো না?
অনেকে ঠকাইতে নয়,
কি টকাই তো নয়, মূল টকানি হনো সমস্যা নেই। আরে বহুজন বটি হর হতে দুই দিন টিকে তিন দিন টিকে যাতে নেয় বেশি তো হতা বেশি, কিন্তু আর এই নজানি আর জিককে বুঝিকে আর জিন দেখি আর মন শান্তি হয়ে গেই।
হতা বেশি।
আর বোন তোরা বোন আমন্ত্রণ জানাই, তোরা বোন কি চারশো টাকা পাঁচশো টাকা তো জুতা যদি ভালো জুতা তুমি হয় তোরা জুতা বাজার তা যাবি।
গনি প্লাজার অত্যন্ত চমৎকার একটি দোকান জুতা বাজার, এক দামের জুতা। এখানে আমরা এই প্রথম দেখলাম আকর্ষণীয় তারা পণ্যগুলো এখানে ক্রয় করেছে। আমি উনি স্বত্বাধিকারী অধিকারী যিনি আছেন এই দোকানের, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব, কারণ এই যে এত বুদ্ধি আসলো কোত্থেকে, এত দেশি বিদেশি চাইনা অসাধারণ কালেকশনগুলো তারা কিভাবে উঠে এখানে কালেকশন করেছে, এই জিনিসগুলো দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
যেটি আমরা এখানে অনেক ধরনের কালেকশন রাখছি। আমাদের মানে এত কালেকশন আসার হচ্ছে আসার ইয়া হচ্ছে যে আমাদের দোকান হচ্ছে যে চট্টগ্রাম পাইকারি দোকান, যার কারণে মানে কি এখানে আনকমন যে মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী মানে স্বপ্নে যদি মানে কি কোনো একটা কল্পনা করে সেটা আমাদের দোকানে পাবেন।
জি জি, পাইকারি দোকান।
মানে এরকম জুতা মানে আমাদের আমাদের দোকান যেহেতু মানে চট্টগ্রাম পাইকারি দোকান, সেই কারণে আমরা মানে কি কাস্টমারের কাস্টমারের যেরকম চাহিদা চাহিদা অনুযায়ী মাল আমরা রাখতে পারছি কাস্টমার সন্তুষ্টির জন্য।
জি জি জি, দু হাজার পঁচিশ সালের এই বছর ঈদের জন্য কি কি নতুন কালেকশন আছে, এই জিনিসগুলো বলবেন দর্শকদেরকে।
যে আমাদের মানে কি বাইরের প্রোডাক্ট বলতে চাইনা, ইন্ডিয়ানি, থাইল্যান্ডি এরকম অনেক আরও কি বিভিন্ন বাইরের প্রোডাক্ট অরিজিনালি মাল আমাদের আমাদের জুতা বাজারের শোরুমে পাবেন।
জি জি, এই দাম কিরকম, মানুষের চাহিদা, আমরা আপনারা কিভাবে রেট বসাইছেন এগুলো যদি দর্শকদের।
আমাদের একদাম শুধু একদাম তো মান অনেক দোকানে একদাম মানে কি বসায়, কিন্তু আমাদের একদাম একদামটা হচ্ছে যে ভিন্ন ভিন্ন কীরকম, আমাদের দোকানে জুতা ক্রয় করার পরও যদি বাসায় নেওয়ার পর ওর মানে কি দামে কোনো কনফিউজ থাকে না হয়, চয়েস না হয়, আটচল্লিশ ঘন্টার মধ্যে রিটার্ন দিতে পারবো। আমাদের রিটার্ন মানে আমরা টাকা দিয়ে দিব, মানে চেঞ্জ কোনো সিস্টেম নেই, চেঞ্জ তো করতে পারবে পারবে মানে সাথে সাথে যদি ও জুতা দেয় আমরা সাথে সাথে টাকা রিটার্ন দিয়ে দিব।
জি জি জি
এরকম মানে কি বাঁশখালীর মধ্যে মনে হয় আমরাই প্রথম এরকম টাকা রিটার্ন দেয় যে এরকম দোকান জুতা বাজার গুনাগরি দেশ আমরাই প্রথম এরকম যে টাকা রিটার্ন দিয়ে দিব আমরা,
দর্শক, জুতা বাড়িতে নেওয়ার পরে যদি আপনার পছন্দ না হয়, আপনার হৃদয়ের মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষ, আপনার ছোট বড় ছেলে মেয়ে যদি পছন্দ না করে এই জুতাগুলো আমার ভালো লাগে না, কয়টা জুতা আনো, এই যে আপনি জুতাগুলো নিলেন, আপনি জুতাগুলো নিয়েছেন, ভালো লাগলো না, ভালো লাগলো না, তো সব সকলে একটু একটু মন খারাপ হয়ে যায়। আপনি বলবেন যে মন খারাপের কোনো দরকার নাই, এটা আমি এনেছি জুতা বাজার থেকে, আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা আবার রিটার্ন দিতে পারবো, আটচল্লিশ ঘন্টার ভিতরে আবার রিটার্ন দিতে পারবো, হ্যাঁ, সরাসরি টাকা দিয়ে সরাসরি তারা টাকাগুলো আপনার আপনাদের রিটার্ন দিয়ে দিবে।
রিটার্ন দিলে টাকা দিয়ে দিব আমরা, চেঞ্জ নয়।
তো নগদ টাকা আপনি যদি চান এখান থেকেই আপনি ঠকবেন না, জিতবেন ইনশাল্লাহ। আপনাকে আমন্ত্রিত জুতা বাজারে। ভালো আছেন? কথা কাজে মিল আছে জুতা বাজারের?
ইনশাল্লাহ। হ্যাঁ, মিলেছে।
মিল আছে না?
জি।
দর্শক, কথা কাজে মিল আছে জুতা বাজারে। তিন হাজার টাকা তিনটি কুপন হাতে পাচ্ছে। আমি আপনার আমার হাতে ওনাকে দিচ্ছি, আপনারাও আসবেন। জি, এখানে নাম ঠিকানা লিখবেন, ঠিক আছে।
দর্শক আপনারা দেখেছেন, এখান থেকে এই যে কুপনগুলো আপনারা হাতে নেবেন ইনশাআল্লাহ। এগুলো একটি অংশ আপনার আপনি বাড়িতে নিয়ে যাবেন, আরেকটি অংশ এখানে রেখে যাবেন। যুবক কাস্টমার আমরা পেয়ে গেলাম, ওনার কাছ থেকে জিজ্ঞাসা, কারণ বৃদ্ধ হলে চোখে দেখে না, ভালো খারাপ তখন নির্ণয় করতে পারে না। যুবকরা সবচেয়ে বেশি ভালো খারাপ বর্তমানে নির্ণয় করতে পারে। আসসালামু আলাইকুম, দোকানটা কেমন লেগেছে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দোকানটা আসলে অনেক সুন্দর হয়েছে একদম। এখানে আমরা দেখতে পাচ্ছি লো বাজেট থেকে শুরু করে লো রেঞ্জ থেকে শুরু করে একদম হাই রেঞ্জের জুতা এখানে আমাদের কাছে দেখতে পাচ্ছি। আমাদের বাজেটের ভিতরে একদম মানে চয়েসেবল, আমরা জুতা মনের মতো করে নিতে পারতেছি। এখানে এই মার্কেটের মধ্যে এই শোরুমটা হওয়াতে আমরা মার্কেটের লোকজন সহ এলাকাবাসী খুবই আনন্দিত এবং মনের মতো করে আমরা এখান থেকে চয়েসেবল আমাদের পছন্দের জুতা নিতে পারতেছি, সেই জন্য আমরা অনেক খুশি।
আর বাঁশখালী ভুয়া বাঁশখালী তাহলে বহুত দিন পরে আর একখান লেখা দোকান দেখি, আর তিনশো আর চুরি করে দিই, মানে তিনশো একখান ভালো জুতা লয় তুমি হয়, কিন্তু আর জিন দোকান করলি আরে ইতারা তার বিরুদ্ধে আঠারোশো তো হয় না পারি।
জি জি, মাশাআল্লাহ, জি জি,
এটা আজ এলাম তো শেষ আর শেষ জুতা আছে, ই নিতুল পারফেক্ট জুতা যে আর চুরি করে হিসেবে আর লাই কি মানুষ তার লহত দি ইকে কেন দূরিয়ে তোমার জুতা বাজা তা যাগই যেহেতু আর দিকে স্বর্গী আছে বাঁশখালী বান আছে উম বোন আজিত করিবে, বুঝছো না?
অনেকে টাকাই তো নয়,
কি টকাই তো নয়, মূল টকানি হনো সমস্যা নেই। আরে বহুদিন বড় টিকে হর হতে দুই দিন টিকে তিন দিন টিকে যাতে নেয় বেশি তো হতা বেশি, কিন্তু আর এই নজানি আর জিককে বুঝিকে আর জিন দেখি আর মন শান্তি হয়ে গেই।
কথা বেশি।
আর বোন তোমার বোন আমন্ত্রণ জানাই, তোমার মন কি চারশো টাকা পাঁচশো টাকা তো জুতা যদি ভালো জুতা তুমি হয় তোমার জুতা বাজার তা যাবি। এগনি বাঁশখালী এগনি প্লাজা, এই এম এম গলি এগনি প্লাজা, তোমার বোনের স্বাগতম। আর মাল বাবা যে হতা কিছু মনে করবো। সালাম আলাইকুম।
ধন্যবাদ। আসলে যুবকরাই পারে অনেক কিছু করতে, ওনার কথায় বোঝা যাচ্ছে এখানে অনেক হৃদয়বান মানুষরা এখানে আছে।